এটাই আমার প্রথম বের হওয়া আর এখানেই স্টার্টিং তো, সো এখন আর একটু ঘোরা বাকি। খুব জাঁকজমকভাবে এখন চলছে আর খুব ভালো লাগছে অ্যাজ আ বাঙালি। আমাদের এখনো সবকিছু সুন্দরভাবে পরিবেশগতভাবে সবকিছু মানে আয়োজন করা হচ্ছে এবং এখানে সিকিউরিটি অনেক ভালো আছে, সো চিন্তার কোনো তেমন ব্যাপারও নেই। So yeah, I am so good and blessed about everything right now. So yeah, নিরাপত্তা নিয়ে তো এখন কিছু দেখছি না। সো এই যে বললাম একটু আগেই যে এখানে প্রপার সিকিউরিটির ব্যবস্থা সব কিছুই আছে এবং সরকার নিরাপত্তা দিচ্ছে, অ্যান্ড সো ব্লেসড। অবশ্যই সবকিছু, সবাই সুস্থ থাকুক, সবার মঙ্গল কামনা করছি, এতটুকুই। আমার জন্য আমার ফিউচার কেরিয়ার গোলস যাতে প্রপারলি সবকিছু সাকসেসফুল হয়, অতটুকুই, আর কিছু না। প্রকৃতি নাশিনী, প্রত্যেকটা মেয়ের মধ্যেই দুর্গা অবস্থান করছে। সো যখনই কোনো বিপদ বা কোনো কিছু আসবে, সো অবশ্যই প্রত্যেকটা মেয়েরই উচিত যে দুর্গা, মা দুর্গার মতো হচ্ছে। অবশ্যই আমাদের প্রত্যেকটা নারীর যে শক্তি আমাদের মধ্যে অবস্থান করছে এবং প্রত্যেকটা মেয়েরই প্রত্যেকটা জায়গায় যেখানেই হেনস্থা হচ্ছে বা প্রত্যেকে আমাদের ডিসক্রিমিনেশনের শিকার হচ্ছি, সো প্রত্যেকটা জায়গায় আমাদের উচিত যে একটা ফেস ব্যাক করা বা ওইখানে আমাদেরকে ফেস অফ করা, যে শক্তিটা আমাদের প্রত্যেকটা মেয়ের মধ্যে আছে ওইটা দেখানো।
সবকিছু মিলিয়ে মানে অনেক ভালো লাগছে। যেমন ব্যাপারটা হচ্ছে কি, আমরা 365 দিন অপেক্ষা করে থাকি এই 5টা দিনের জন্য। এই যে 5টা দিন, এটা আমাদের কাছে বিশেষ একটা আনন্দ দেয়, একটা শান্তি দেয়, একটা প্রশান্তি দেয়। তো গতবারের পূজার কথা বলি আর এবারের পূজার কথাই বলি, এবার প্রতিটি পূজার কথাই বলি, এই যে পুজোর যে একটা আনন্দ, পুজোর যে একটা উত্তেজনা, পুজোর জন্য যে অপেক্ষা করা, সব মিলিয়ে অনেক ভালো লাগে। আর পূজার সময় ঘুরবো পরিবারের সাথে, একটা ব্যস্ততার মধ্যে থেকে সময় বের করবো, একটা ছুটি পাবো, এটাই আমাদের জন্য অনেক কিছু। হ্যাঁ, ঢাকেশ্বরী মন্দিরে তো সবসময়ই আসা হয়, কিন্তু এই যে পুজোর মধ্যে যে আসা, এটার একটা অন্যরকম আনন্দ। চাওয়া একটাই যে যেন ভালো থাকি, যেমন আমার রেজাল্টটা যেন একটু ভালো হয়, সবকিছু মিলিয়ে যেন ভালো থাকতে পারি, পরিবারের সাথে আনন্দ করতে পারি, সবাই ভালো থাকুক, সবার মনের ইচ্ছা পূরণ হোক, এটাই। না, আসলে অস্বস্তির কোনো ব্যাপার নেই, কারণ এটা নিরাপত্তার জন্য রাখা। এই যে নিরাপত্তা ব্যবস্থা, এটা আমার সেফটির জন্যই রাখা। তো পুজো তো শুরু হলো, অনেক সময় শুনেছি বাইরে থেকে যে অনেক প্রবলেম হয়তো হতে পারে, কিন্তু আমার পূজার পরিবেশটা দেখে যেটা মনে হলো যে আশা করি কিছু খারাপ কিছু হবে না, সবটা ভালোভাবে যাবে। এই তো পূজা শুরু হলো, আশা করি সবটা ভালোভাবে যাবে এবং নিরাপত্তা পরিস্থিতি অস্বস্তি দিচ্ছে না, বরং আমাকে একটা প্রশান্তি দিচ্ছে যে আমি ফিউচারে সেফ থাকবো পূজাতে, এটাই।
এক বছর আসলে পুরো একটা বছরই অপেক্ষা করে থাকি এই পূজাটার জন্য, এই পুজো আসার জন্য। তো প্রত্যেকবারের মতো এইবারও খুব এক্সাইটেড। পুজো মাত্র শুরু হলো, দেখা যাক, আশা করি বাকি দিনগুলো ভালো যাবে। অবশ্যই আইন শৃঙ্খলা বাড়তি যেটা, সেটা অবশ্যই ভালো উদ্যোগ, ভালো নিরাপত্তা ব্যবস্থা থাকা, এটা সবসময় আমাদের কাম্য এবং এটা দেখে অবশ্যই খুব ভালো লাগছে। পূজাতে সবসময় যেটা প্ল্যান থাকে, প্রতিদিন ভোরবেলা উঠে অঞ্জলি দিব, তারপর প্যান্ডেল হপিং হবে, প্রসাদ খাওয়া, ফ্রেন্ডদের সাথে আড্ডা, ঘোরাঘুরি, ফ্যামিলির সাথে বের হওয়া, এই তো। আজকেও প্রতিমা দর্শনের উদ্দেশ্যেই বের হয়েছি, যেহেতু পুজোটা খুব বেশি দিন থাকে না, দেখতে দেখতে চলে যায়, তাই ষষ্ঠী দিয়েই শুরু করতে চেয়েছি, তাই আজকে বের হয়েছি। সেরকম কিছু এখনো মনে হচ্ছে না। আশা করি এটা সব মানে এই কয়দিন থাকবে, কন্টিনিউ চলবে এবং ভালো মতোই কাটাতে পারবো।